নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তেষট্টিতম অধ্যায়ে তৃতীয় অংশ ব্যাসের জন্ম বৃত্তান্ত শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ।
একদিন ঋষি পরাশর তীর্থ পর্যটনের জন্য যমুনায় উপস্থিত হয়ে অলৌকিক রূপ লাবণ্যবতী মুনিজন মনোহারিণী সুচারু হাসিনী দাসনন্দিনীকে দেখা মাত্র মদন বেদনায় অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, হে কল্যাণী, তুমি আমার মনের ইচ্ছা পূর্ণ করো। কন্যাটি বলল, হে ভগবান, ওই দেখুন নদীর দুই পারে পার হবার জন্য ঋষিগণ উপস্থিত আছেন। এই সময় কিভাবে আমি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি? তার এই কথা শুনে ঋষি পরাশর কুজ্ঝটিকা সৃষ্টি করে সেই প্রদেশ অন্ধকারাচ্ছন্ন করলেন। ঋষির দ্বারা সৃষ্ট কুজ্ঝটিকা দেখে কন্যা লজ্জিত এবং বিস্ময়ে বলল, হে ভগবান, আমি আমার পিতার অধীনে থাকি, আজ পর্যন্ত আমার বিবাহ হয়নি। আপনার সহযোগে আমার কুমারী ভাব দূষিত হবে। কন্যা ভাব দূষিত হলে কিভাবে গৃহে প্রবেশ করব এবং কিভাবেই বা লোক সমাজে জীবন ধারণ করব? হে ভগবান, এই সমস্ত আদ্যপ্রান্ত বিবেচনা করে যা উচিত মনে হয় তাই বিধান করুন। কন্যাটির কথা শুনে পরাশর অত্যন্ত প্রীতমনে তাকে বললেন, হে কন্যা, আমার অভিলাষ পূর্ণ করলে তোমার কন্যাভাব দূষিত হবে না। আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি। ইচ্ছা অনুরূপ বর প্রার্থনা করো। আমার প্রসন্নতা কখনোই নিষ্ফল হয় না। মুনির কথা শুনে কন্যা বলল, আমার সর্বাঙ্গ থেকে সুগন্ধ নির্গত হোক। ঋষি তথাস্তু বলে তার অভিলাষ অনুরূপ বর প্রদান করলেন। তারপর ধীবর কন্যা মৎস্যগন্ধা অভীষ্ট বর লাভে সন্তুষ্ট হয়ে মহর্ষির মনোবাঞ্ছা পূর্ণ করল। সেই থেকে সেই যুবতীর নাম গন্ধবতী বলে ত্রিভুবনে বিখ্যাত হল।
লোকে এক যোজন অন্তর থেকে তার গায়ের গন্ধের আঘ্রাণ পেত, এই জন্য তার অপর একটি নাম যোজন গন্ধা হয়েছিল। সত্যবতী এইভাবে যমুনা নদীর দ্বীপে এক পুত্র প্রসব করলেন। প্রভূত তেজা পরাশর পুত্র মায়ের নির্দেশ অনুযায়ী তপস্যায় অভিনিবেশ করলেন এবং জননীকে বললেন, হে মাতো, কার্যকাল উপস্থিত হলে আমাকে স্মরণ করলেই আমি আসব। এই রূপে পরাশরের ঔরসে সত্যবতীর গর্ভে ব্যাসদেব জন্ম নিলেন। তিনি যমুনা নদীর দ্বীপে জন্মগ্রহণ করেন, এই জন্য তার নাম দ্বৈপায়ন হল। এবং যুগে যুগে ধর্মের পাদক্ষয় এবং মনুষ্যদের আয়ু ও শক্তির হ্রাস দেখে বেদের স্থায়িত্ব এবং ব্রাহ্মণগণের প্রতি অনুকূলতা প্রযুক্ত বেদের বিভাগ করেছিলেন, এই জন্য তার নাম বেদব্যাস হয়। মহর্ষি বেদব্যাস সুমন্তু, জৈমিনী, পৈল, বৈশম্পায়ন এবং নিজের পুত্র শুকদেবকে বেদ এবং মহাভারত অধ্যয়ন করান। তারাই ভারতের পৃথক পৃথক সংহিতা প্রকাশ করেন। আজ মহাভারতের আদি পর্বের তেষট্টিতম অধ্যায়ের তৃতীয় অংশ ব্যাসের জন্ম বৃত্তান্ত এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।